সুন্দর লাগলো আমার কাছে। এটা দেশাল তো,
বেশি
বয়স কেমন হবে আনুমানিক এটার?
1-1.5 বছর।
1-1.5 বছর। আচ্ছা, দাম কেমন চাওয়া ভাই এটাই? এই দুইটা 82,000 চাওয়া, মানে কি এক একটা 41,000 করে চাচ্ছেন?
82,000 চাইছে, একটা 42, একটা 40।
আচ্ছা, এটা তো যাতে মনে হয় অস্ট্রাল নাকি?
অস্ট্রেলিয়া।
বয়স কেমন হবে আনুমানিক?
8-9 মাস।
8 থেকে 9 মাস। দাম কেমন চাওয়া ভাই এটা?
20টা।
26টা।
জি, বিক্রি করছি আপনার 20টা, আর 6টা আছে।
বিক্রি হলো কয়টা? 20টা বিক্রি হয়েছে, আর 6টা আছে।
6টা আছে, 6টা আছে।
সকাল সকাল 20 গরু শেষ, তাই না?
হ্যাঁ জি জি, আমরা মনে করুন এত লাভ করি না, ডাইরেক্ট মোকাম থেকে নিয়েই ডাইরেক্ট সীমিত লাভে বেচারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
1000 2000 টাকা লাভ হলেই যথেষ্ট, আমরা ছেড়ে দিই।
আচ্ছা, তাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 14 ডিসেম্বর 2024, রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। আর কয়েকদিন পরেই হচ্ছে পৌষ মাস, আজকে হচ্ছে অগ্রহায়ণের শেষ হাট। আপনারা আমাদের কাছে অনেকেই ছোট ছোট ষাঁড় গরু দেখতে চেয়েছিলেন, দেশাল, ক্রস এবং অস্ট্রাল সকল ধরনের ষাঁড় গরু আপনারা দেখতে চেয়েছেন। আমরা সেগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন, অগ্রহায়ণের শেষ হাটে কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই দাম দরটাই আমরা আজকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, কিছু ক্রস জাতের গরু আমরা এখানটায় দেখতেছি কালো রঙের। এটা একটা, আর হচ্ছে এটা, দুইটাই কালো রঙের। এগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই, তারপর দামটা শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
শুকায় গেছেন মনে হয়।
শুকিয়ে গেছি, বেচা কিনি খারাপ মোটামুটি ভাই।
ব্যবসার অবস্থা কি? ভালো। গরু কয়টা আনছেন আজকে?
গরু নিয়েছিলাম 26টা, 26টা, 20টা বেচছি, 6টা আছে।
26টা। বিক্রি হলো কয়টা? 20টা আপনারও বিক্রি শেষ, আর 6টা আছে। আচ্ছা, তাহলে তো ভালো বেচা কেনা হচ্ছে মানে আজকের হাটে। এখন কি গরুর দাম কম না বেশি শীতের মধ্যে?
আজকে বাজার কম, আজকে কম।
বাজার কম। আচ্ছা, এমনি তো আমরা শুনি যে শীতে গরুর দাম কম থাকবে, কম থাকবে, আসলে কি কম থাকবে নাকি কমই থাকবে?
জি, বাজার আজকে কম বলে আগামী সপ্তাহ থেকে অনেক কম।
আচ্ছা, তাই না? আচ্ছা, দেখি কেমন কম, আমরা একটু আপনার হাতের গুলি দেখি। এটা তো মনে হয় বড় নাকি এটার তুলনায়?
হ্যাঁ বড়, হ্যাঁ
যাচ্ছে নাকি?
না হাতে নাই।
যাতে নাই। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 2 বছর হবো, এরকমই হবো।
2 বছর হবে,
দাঁতে নাই,
দাঁতে নাই এখনো। কোরবানি আস্তে আস্তে কি দাঁত হবে নাকি?
কোরবানি আসতে দাঁতে হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে, এখনো তো 6-7 মাস বাকি।
হ্যাঁ,
দাম কেমন চাওয়া আজকের হাটে এটা?
দাম তো 130,
130 একটা?
দুইটা।
এটা বলেন, শুধু শুধু এটার কথাই বলেন।
এটা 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 65।
65 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, 65 চাওয়া। কাস্টমার কেমন বলে?
550,
55।
55।
কত হলে ছাড়বেন?
আমার টার্গেট 60।
60। 60 হলে কি ঠিক হয় না একটু বেশি বেশি মনে হয়?
60 হলে আর কি ভালো হয়, 60 তো আর কয় না, কমার ছাড়া ইচ্ছা আছে।
60 হলে ভালো হয়। কমেও ছাড়ার ইচ্ছা আছে আপনার নাকি? আচ্ছা, তো এই যে এটা যেটা দেখতেছি আমরা, এটাও তো ক্রস।
এটা 550, এটা চাইতেছি 50 হলে ছেড়ে দিব, 50 ফাইনাল দাম।
50 ফাইনাল দাম। আচ্ছা ঠিক আছে। এমনি বয়স কেমন হবে আনুমানিক এটার?
14-13 হইতে পারে,
13-14 মাস। আচ্ছা, 50,000 ফাইনাল দাম না?
50 ফাইনাল দাম।
আচ্ছা, তো আমার দর্শকরা যদি এই গরুগুলি নিতে চায় বা এই ধরনের গরু নিতে চায়, পারবে তো আপনার কাছ থেকে নিতে না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, মনে বলতে পারবো না আমি।
মোবাইল নাম্বারটা মুখস্থ নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এখানটায় কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি, দেশাল এবং ক্রস সকল ধরনের ষাঁড় গরু এখানে থাকে। এখানে আমরা লাল রঙের দুইটা দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা কালার। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম আরিফ, বাড়ি জামালপুর শেরপুর।
আরিফ ভাই। বাসা কোথায় আপনার? জামালপুর শেরপুর। আপনাদের ওখান থেকে তো অনেক ব্যাপারী আসে।
অনেক ব্যাপারী আসছে, পাথরচরে, নবীনা, আরো মনে করুন বকশীগঞ্জ, শ্রীবরদী, সব মিলে শেরপুরের আছে।
আচ্ছা, তো আপনার গরু আনছেন কয়টা এখানে?
গরু নিয়েছি আমি ভাই 26টা।
26টা।
জি, বিক্রি করছি আপনার 20টা, আর 6টা আছে।
বিক্রি হলো কয়টা? 20টা বিক্রি হয়েছে, আর 6টা আছে।
6টা আছে, 6টা আছে।
সকাল সকাল 20 গরু শেষ, তাই না?
হ্যাঁ জি জি, আমরা মনে করুন এত লাভ করি না, ডাইরেক্ট মুকাম থেকে নিয়েই ডাইরেক্ট সীমিত লাভে বেচারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
1000 2000 টাকা লাভ হলেই যথেষ্ট, আমরা ছেড়ে দিই।
আচ্ছা তাই।
জি,
তা আমরা হাতের গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু দেখান এবং দামের ব্যাপারে ধারণা দেন।
এই যে গরুটা আপনার 60 কইতেছে।
এটা 60,000 চাচ্ছেন, কাস্টমার বলতেছে।
হ্যাঁ না কইতেছে। হ্যাঁ, আর এই গরুটা বলতেছে 52-53,
52-53। এগুলি কি দেশাল তো না?
দেশাল গরু,
আচ্ছা, দুইটাই দেশাল।
দুয়াটা দেশাল, এই আটাটা দেশাল।
আর এই আপনার এই হাতের এটা, এটাও দেশাল।
হ্যাঁ, এটা চাইতেছি 5.50, দাম করে মনে হয় 8.50, ই 8 ই 48।
এটা কত চাওয়া আপনার? 48। কত হলে ছাড়বেন এটা?
এটা তো 50-এর নিয়ত।
50,000 এটা?
50-এর নিচেই বলে সবাই।
আচ্ছা, 50 ভেঙে দাম বলতেছে আপনার, 50 হলে আপনি বিক্রি করবেন এটা।
হ্যাঁ, আমার বিক্রি করবো আর কি।
আর এটার ফাইনাল দাম কত?
এটা ফাইনাল দাম 5.50 হলে বিক্রি করবো।
55,000 হলে এটা বিক্রি।
হ্যাঁ,
আর এই যে এটা, এটা
এটা 60-এর উপর 2000 হলে বিক্রি করবো, 62,000, 62।
60-এর উপর 2000, 62। সমান 60 হলে হয় না নাকি?
সমান 60 তো মেলা দিয়ে কইলো বিক্রি করলাম না, অনেকেই বলছে না।
ও, অনেকেই বলছে বিক্রি করেন নাই এখনো। আচ্ছা, তো এই ধরনের গরু ব্যবসায়ী করেন আপনি?
জি
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ পাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, 0175 63 4 4 8।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নামটা একটু বলবেন?
আরিফ ব্যাপারী, জামালপুর শেরপুর।
আর এই ব্যাপারী। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আপনারা অনেকে আমাদের কাছে ছোট ছোট দেশি গরু দেখতে চান। তো আজকের হাটে আমরা বেশ অনেকগুলি গরু দেখতেছি। তো তার মধ্যে থেকে এখন আমরা দুইটা সুন্দর সুন্দর, একটা সাদা হাসা এবং আর একটা গ্রে কালার যেটাকে বলে, সেই কালারের দেশাল গরু আমরা এখানে দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
আনছি 14টা,
14টা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি হয়েছে 10টা।
10টা। সকাল সকাল 10 গরু বেচা শেষ।
হ্যাঁ
আজকে তো তাহলে ভালো বেচা কেনা হচ্ছে হাটে না?
মোটামুটি।
আচ্ছা, এমনি কাস্টমার আছে তো? আচ্ছা, দাম দর হচ্ছে হাতের গুলির?
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ দাম দর হচ্ছে।
আচ্ছা, আমরা একটু দেখি। এটা তো দেশাল না?
হ্যাঁ হ্যাঁ দেশাল।
বয়স কেমন হবে আনুমানিক? 1 বছর হয়েছে নাকি হয় নাই এখনো?
1 বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে না?
হ্যাঁ
গরু কি আপনাদের শেরপুরের গরুই?
হ্যাঁ শেরপুরের।
আচ্ছা, দাম কেমন চাওয়া এটাই?
এটা চাইতেছে 38।
38,000 চাওয়া।
হ্যাঁ
কাস্টমার কেমন বলতেছে?
32-33 বলতেছে।
32-33।
হ্যাঁ
আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
34 হলে আর কি ছাড়ার নিয়ত করেছে।
34, মানে 1000 হলে এটা হয়ে যায়।
হ্যাঁ
মানে এটাও আর কিছুক্ষণের মধ্যে মানে শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে হাসার মতো যেটা দেখতে মাশাআল্লাহ, এটা তো আমার কাছে খুবই সুন্দর লাগলো। এটার বয়স কেমন হবে আনুমানিক?
এটা কাছাকাছি 2 বছরের।
2 বছরের কাছাকাছি। আচ্ছা, কেমন চাওয়া?
চাইতাছি 40-42 এরকম চাইতেছি।
40,000 42,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে?
35 বলতেছে।
35,000।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন আপনি?
38 হলে ছাড়ার আশা।
ফাইনাল দাম 38?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার 38 নাকি? 35 পর্যন্ত দাম হইছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের ছোট ছোট গরুর ব্যবসায়ী তো আপনারা করেন, আমরা সবসময় দেখি।
হ্যাঁ
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই ধরনের ছোট ছোট ষাঁড় গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ পাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
017
হ্যাঁ
65 91 92 90।
হ্যাঁ হুম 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 আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিন মিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দেশাল একটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। ছোট ছোটর মধ্যে আবার লাল রঙের গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
আমি গরু 7টা আনছি, গাড়িতে 32টা আনছি।
32টা। আপনার ছিল 7টা, বেচা কেনা হলো কয়টা?
হ্যাঁ, 6টা বেচছি, একটা আছে।
6টা বেচা শেষ, এই একটা আছে এখন। তাহলে তো কিছুক্ষণের মধ্যে আপনি বাড়ির পথে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সকাল সকাল গরুর ব্যবসা শেষ আজকে না? হাটে কাস্টমার তো আছে তাহলে মনে হয়,
আছে। গরুর আমদানি একটু বেশি আজকে, গরুর আমদানি বেশি, আরাম।
তাই না? এখন দাম কেমন গরুর, কমের দিকে না বাড়তির দিকে?
আজকে বাজারে তো থেন নাই, থেন নাই দাম করতেছে আরা দিন
না, আমরা এমনিতে শুনতেছি যে শীতের মধ্যে গরুর দাম কম থাকবে, আসলে কি কম থাকে নাকি
কম মাসে কইতে দিব
কম বেশি মেলানোই থাকে নাকি? যে যেমন দামে আর কি নিতে পারে। আচ্ছা, তো আমরা এই গরুটা তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। এটা দেশাল তো,
বেশি
বয়স কেমন হবে আনুমানিক এটার?
1-1.5 বছর
1-1.5 বছর। আচ্ছা, দাম কেমন চাওয়া ভাই এটাই?
কিন্তু 50 52
50-52 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
45 44
45-46। কত হলে ছাড়বেন আপনি?
6-7 হলে বেচারা নিয়ে,
কত?
6-47 হলে বেচারা নিয়ে
আচ্ছা, 46-47 হলে বিক্রি। আচ্ছা, এটা ফাইনাল দাম? 45 হলে হয় নাকি?
না, 45 তো মানে কইতেছে।
হয় না, তাই না? 45 দাম বলতেছে। আচ্ছা
50 ভাঙ্গে
আচ্ছা ঠিক আছে। তো আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের গরু নিতে চায়, আমরা তো দেখি সবসময় আপনি এই ধরনের গরু ব্যবসা করেন, তো আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল সিম এটাই ব্যবহার করি বেশি, দুইটা সিম কিন্তু।
ব্যবহার বেশি।
আচ্ছা, মুখস্থ নাই এখন নাকি?
মস্ত আছে।
মুখস্থ আছে, একটু বলেন নাম্বারটা।
019 31 30 39 80।
হ্যাঁ, আচ্ছা, নামটা একটু বলে দিবেন।
আমার নাম সুলতান।
সুলতান ব্যাপারী ভাই, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা অস্ট্রাল ষাঁড় বাচ্চা আমরা এখানটায় দেখতেছি।
দাদা
এগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো।
ভাই দেন জোড়াটা দেন।
আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
আজকে ভাই অল্প করে আছে, চারটা।
চারটা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয় না এখনো।
এখনো বিক্রি হয় নাই। কাস্টমার আছে তো হাটে নাকি?
আছে, হচ্ছে।
দাম দর হচ্ছে? আচ্ছা, আমরা একটু গরুগুলি দেখি। আমার কাছে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আপনার এই গরুটা। এটা তো যাতে মনে হয় অস্ট্রাল নাকি?
অস্ট্রেলিয়া।
বয়স কেমন হবে আনুমানিক?
8-9 মাস।
8 থেকে 9 মাস।
হ্যাঁ,
দাম কেমন চাওয়া ভাই এটার?
75।
75,000 চাওয়া।
65 হলে বিক্রি করুন।
ফাইনাল দাম 65। 60 হলে হয় নাকি?
না না,
একবারে 65। আচ্ছা, তো এই যে পাশের যেটা আমরা দেখতেছি, এটা তো অস্ট্রাল, এটা তো অস্ট্রাল,
ওটাও তাই
একদম 65, মানে জোড়া 130 ফাইনাল দাম।
ফাইনাল।
আচ্ছা, তো আমরা তো দেখি আপনাকে সব সময় এই ধরনের অস্ট্রালের গরু, অস্ট্রালের ব্যবসায় করেন আপনি নাকি? আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ,
01964455142।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, ছোটর মধ্যে এগুলি। আপনারা অনেকেই ছোট ছোট ষাঁড় গরু আমাদের কাছে দেখতে চান। এটা হচ্ছে একটা, আর এর পাশেটা তো আমরা আরো সুন্দর দেখতেছি মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর, কালারটা খুব চকচকে লাল টকটকা। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি 14টা,
14টা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে আপনার আছে 6টা, 14টা, 9টা।
6টা আছে এখন, মানে 8টা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, হাটে কাস্টমার আছে তো আজকে না?
মোটামুটি। আজকে বাজার একটু খারাপ,
আজকে বাজার খারাপ,
আজকে বাজার একটু দামে কম, দামে কম গেছে।
তাই দামে কম? ও, দাম কম হচ্ছে না? ঠিক আছে, তো আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন। এটা তো দেশাল নাকি?
দেশি এটি দেশাল গরু জোড়া 3 দেশাল।
দুইটাই দেশাল। বয়স কেমন হবে এগুলির আনুমানিক?
এটা 1.5 বছর হবো, এটা 1 বছর হবো,
এটা 1.5 বছর আর এটা 1 বছর।
এটা 1 বছর।
আর এই কালোটা,
কালোটা এরকম হবো
কালোটা কি 1 বছরের মতোই হবে?
1 বছর মনে।
আচ্ছা, কালোটা থেকে শুরু করি, দাম কেমন চাওয়া এটা?
এটা সাথে 42
42,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতেছে এটা 33 32।
32 33। ফাইনাল কত হলে ছাড়বেন?
35 হলে।
35 ফাইনাল দাম। ঠিক আছে, তারপরেরটা আমরা একটু দেখি। এটা কেমন চাওয়া?
এটা চাইতেছি দুটা 82,000।
এই দুইটা 82,000 চাওয়া, মানে কি এক একটা 41,000 করে চাচ্ছেন?
82,000 চাইতে, একটা 42 একটা 40।
আচ্ছা, এটা 42 আর এটা হচ্ছে 40।
হ্যাঁ 40।
আচ্ছা ঠিক আছে, কত হলে ছাড়বেন ফাইনাল দাম?
ফাইনাল 75-এর নিচে দিয়ে না, জোড়া 75
জোড়া 75। ঠিক আছে, তো আমার দর্শকরা যে আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
ইনশাল্লাহ পাবো।
মোবাইল নাম্বার মুখস্থ আছে আপনার?
জি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুগুলো দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো।
সব ঠিক।
জোড়া 75,000 হলে বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু ছোট ছোট দেশি ক্রস ষাঁড় গরু আমরা দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
ভাইয়ের কি গরু ব্যবসা করা হয় নাকি?
জি ভাই ব্যবসা।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
গরু আনছিলাম 21টা,
21টা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়ে গেছে 18টা, 3টা আছে।
18টা বিক্রি হয়ে গেছে।
জি,
ভালো বেচা কেনা হলো তো তাহলে আপনার। ভাইয়ের বাসা কোথায়?
বাসা জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর।
জি
আচ্ছা, এখানে তো অনেক ব্যাপারী আসে জামালপুর শেরপুরের।
হ্যাঁ,
আমরা আজকেও দেখলাম অনেক ব্যাপারী এখানকার। তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। এটা তো দেশাল নাকি?
জি জি দেশি।
বয়স কেমন হবে আনুমানিক এটার?
এটার বয়স হবে প্রায় 8 মাস।
কত?
8 মাস।
8 মাস। আচ্ছা, দাম কেমন চাওয়া এটাই?
এটা দাম তো 62।
62,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতেছে 50 52।
50 52। হয় নাই?
হয় নাই,
কত হলে হয় তাহলে?
এটা হয়ে যাবো গা।
কত, আর 2-1 হাজার হলে হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আর কিছুক্ষণের মধ্যে এটা শেষ।
হ্যাঁ
তারপরে দ্বিতীয় যেটা আছে এটা একটু দেখি, এটাও কি দেশাল?
হ্যাঁ দেশাল।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স 1 বছর হবো।
14 মাস। আচ্ছা, 13-14 মাস। দাম কেমন চাও ভাই এটাই?
এটা দাম চাও 72।
72,000 চাচ্ছেন।
জি।
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতেছে 60 62।
60-62। কত হলে ছাড়বেন ফাইনাল দাম?
ফাইনাল দাম 65 হলে বেচে আনবো।
65।
জি।
ঠিক আছে। তারপরে সর্বশেষ যেটা, এটা একটু দেখি। এটা তো একেবারে অরিজিনাল দেশাল কালার, দেশাল গরু নাকি?
হ্যাঁ, দেশাল।
বয়স কেমন হবে এটার?
এটার বয়স 1 বছর হবো।
1 বছর হবে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছে 65।
65 ফাইনাল দাম।
ফাইনাল দাম দিতেছে 55
ঠিক আছে, 55 পর্যন্ত দাম হচ্ছে, 65 হলে বিক্রি।
হচ্ছে। হ্যাঁ।
একবারে 65? তাই নাকি? একটু বেশি বেশি মনে হলো আমার কাছে এটা। এগুলি তো ঠিক ছিল। তো আপনি তো এই ধরনের গরু ব্যবসা করেন মনে হয় নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ নিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ
01732675063।
ঠিক আছে। ভাইয়ের নামটা?
আব্দুল মিয়া।
আব্দুল মিয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে দুইটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। এখানে একটা হচ্ছে পুরাই কালো, আর একটা হচ্ছে অস্ট্রাল কালার। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা?
আজকে ভাই বাজারের অবস্থা খুব খারাপ।
তাই
হ্যাঁ, আজকে আর জান চলতেছে না।
বাজার অবস্থা খারাপ।
হ্যাঁ,
আমরা তো দেখলাম বেশ ভালো বেচা কেনা হচ্ছে হাটের মধ্যে, আপনার অবস্থা খারাপ কেন?
বেচা কিনে লেগে বহুত দাম দিতেছে না। গরু নিয়েছি 17-18টা বেচছি, 12-13টা আড্ডি আছে। হ্যাঁ, এই গরুর দাম করে 50 করে।
12-13টা বিক্রি হয়ে গেছে। এগুলি এক একটা 50,
ঠিক আছে।
50,000 করে কি এক একটা দাম কাস্টমার বলতেছে?
জি জি জি, আমাদের হলো 60,000 করে।
আপনাদের চাওয়া কেমন? 60,000 করে। বিক্রি হবে কত করে জোড়াটা?
বিক্রি জোড়া 115 হলে বিক্রি করে ফেলবো।
115 ফাইনাল দাম।
হ্যাঁ
আচ্ছা, দুইটাই তো ক্রস জাতের নাকি?
হ্যাঁ, জোড়াটা করত যাতে।
115 ফাইনাল দাম। আচ্ছা দর্শক, আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, খামার উপযোগী সাইজ এগুলি। 1,15,000 হলে জোড়াটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর কিছু গরু দেখতেছি আমরা এখানে। এই গরু দুইটা মাত্র বিক্রি হয়ে গেল। আপনারা অনেকে ছোট ছোট গরু আমাদের কাছে দেখতে চান এবং কেমন দামে বেচা কেনা হয় সেটাও দেখতে চান। তো আমরা এখন এগুলি দেখতেছি, তো এইগুলি বিক্রি হয়ে গেল। তো যে ভাই ক্রয় করে নিল, আমরা ওনার সাথে একটু কথা বলি কেমন দামে কিনে নিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, সিরাজগঞ্জ থানা।
ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, বিক্রমপুর থেকে এখানে আসা নাকি?
জি
গরু কেনার জন্য আসা?
জি ভাই,
গরু এমনি কি বাসায় পালা হয় নাকি?
শখে নিচ্ছি আজকে দুটা গরু নিলাম কুরবানির উপলক্ষে আর কি।
আরো আছে বাসায় নাকি এই দুইটা নিলেন?
আছে, আরো দুটো আছে, আরো পাঁচটা আছে এখানে।
আরো দুইটা আছে, আরো পাঁচটা আছে। আচ্ছা, কোরবানির জন্যই পালেন?
জি,
পেলে কি বিক্রিও করেন নাকি শুধু নিজের জন্য পালেন?
কুরবানি দেই আবার বিক্রি করি কিছু।
বিক্রিও করেন। আচ্ছা, হাটের অবস্থা আজকে কি দেখলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো না? এই গরু দুইটা তো আমরা দেখলাম কিনে নিলেন, কেমন কি চাইলো আর কেমন দেখলেন গরুগুলি?
জি ভাই, গরুর দাম চাইছে প্রায় 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ চেয়েছিল। আচ্ছা,
1,23,000 টাকা দিয়ে নিচ্ছে আর কি।
1,23,000 হয়ে গেছে না?
জি
আচ্ছা, এমনি ব্যাপারীদের আচার আচরণ ঠিক ছিল তো না?
না, আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো, আচরণ ভালো, সব কিছুই ভালো, বাজারের পরিবেশও ভালো।
আচ্ছা, বাজারের দাম কেমন দেখলেন?
না ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, বাজারের দাম ভালো।
ভালোই আছে না?
জি না, বাড়তি না, মিডিয়াম আছে, জি কেনার মতো আছে।
আচ্ছা, কমের দিকে না বাড়তির দিকে দেখলেন? কেনার মতো আছে আর কি নাকি? আচ্ছা, গরু নিয়ে আপনি খুশি তো ভাই?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
দর্শক, আজকের হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে ছোট ছোট গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে দেশাল, ক্রস এবং অস্টাল এগুলির কেমন দাম যাচ্ছিল খামার উপযোগী যে সাইজটা, সেই সাইজের গরুর। আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আর আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।